তারাবির নামাজের জন্য আমরা স্থান ঠিক করে ফেলবো, কোন মসজিদে আমি তারাবির নামাজ পড়বো এবং প্রতিদিন ওই মসজিদেই পড়বো। কারণ সব হাফেজ সাহেবদের পড়া একরকম না, সব হাফেজ সাহেব প্রতিদিন একই পরিমাণ পড়েন না, সবার খতম একই দিনে হবে না। সো আপনি যদি নামাজ তারাবির সালাতে পুরা কোরআন খতম করতে চান, তো একটা মসজিদ সিলেক্ট করেন, সেখানে পুরা খতম হওয়া পর্যন্ত আপনার যাতে খতমটা সম্পূর্ণ হয় এবং মনোযোগের সাথে শুনবেন। হাফেজ সাহেব পড়তেছেন, আপনি মনোযোগ সহকারে শুনবেন। হাফেজ সাহেব এমনভাবে পড়বেন যাতে করে মুসল্লিরা বুঝতে পারে শব্দগুলো। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। এরপরে আর রমাদানের সময়গুলোকে আমরা কিভাবে কাজে লাগাবো প্ল্যান করে ফেলেন যে এই রমাদানে বিশেষ কোনো একটা কিছু আমি করব। যারা কোরআন পারি না শিখবো, যারা পারি সহি করার জন্য যা করতে হয় করব, যারা সহিভাবে মোটামুটি পড়তে পারি আমরা অনুবাদ শেখার জন্য চেষ্টা করব এবং তেলাওয়াত করব, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি অনেকবার বলেছিলাম কোরআন তালিমের ব্যবস্থা করেন। এই যে এই সমাজের যুবকগুলাকে নিয়ে আমি আশা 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 দেখতে পারি না, আমি আশা দেখি না, আমার চোখে আশা আসে না। এই মসজিদ সহ একটু মনোযোগ দিয়ে শুনেন ভাই, এই মসজিদ সহ তিরিশ চল্লিশটা মসজিদে জুমা পড়ানোর অভিজ্ঞতা আমার আছে, কিন্তু এই সমাজের মতো এরকম আমি কোথাও পাই নাই। যেখানে গিয়েছি আমি দেখি নামাজের পরে জুমার পরে পাঁচ সাতজন দশ পনেরো জন অন্তত তরুণ, মানে একবার ছোট বয়সের, আমার বয়সের বা এর থেকে কম বয়সের মানুষ থাকে, মসজিদে বসে, ইমাম সাহেবের সাথে কুশল বিনিময় করে, মুরব্বীদের সাথে কথা বলে, খতিব সাহেবের সাথে দেখা করে, কথাবার্তা বলে। আপনাদের এখানে আমি সালাম ফিরানোর পরে কয়েকজন মৃত্যু পথযাত্রী ছাড়া কাউরে আমি পাই না। এই অল্প কয়েকজন থাকে যারা অলরেডি দুনিয়ার সফর শেষ করার পথে, কিছুদিনের মধ্যে ওনারা এই মসজিদ টসজিদে আর থাকবেন না, তারা আল্লাহর আহাল হয়ে যাবে। এই কয়েকজন মানুষ ছাড়া আমি সালাম ফিরানোর পর আর কাউরে পাই না। এই আজব এক সমাজ। যত জায়গায় আমি গিয়েছি আলহামদুলিল্লাহ প্রায় আমি এরকম পেয়েছি, অন্তত দশ পনেরো জন বিশ জন এরকম ছেলে পেলে থাকে। তারা হচ্ছে নামাজের পরে বসে ইমাম সাহেবের সাথে অমুক অমুকের সাথে এই সেই বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলে, কুশল বিনিময় করে, খতিব সাহেবের সাথে দেখা করে। আপনাদের এখানে আমি কারো পাইনি। এখন নিজেকে পরিবর্তন করার মতো সময় আছে, পরিবর্তন করেন। মসজিদের সাথে, আলেম ওলামার সাথে, ইলমের মজলিসের সাথে সম্পর্ক করেন, জীবনে প্রশান্তির অভাব হবে না ইনশাআল্লাহ, জীবনে প্রশান্তির অভাব হবে না। আপনি কখনো পেরেশানিতে ভুগবেন না। তাহলে এই কোরআন শিক্ষার আসর করবেন আপনারা, চেষ্টা করেন, এটা কোনো ব্যাপার না, কোনো ব্যাপারই না, ইচ্ছা করলে হয়। আর আপনি যদি বলেন হুজুর বলার আছে বলুক আমি শুনবো না, তাও আপনার ব্যাপার।
জাহান্নামের ফেরেশতা, জাহান্নামের দারোগা ফেরেশতা, দারোয়ান ফেরেশতা সেদিন জিজ্ঞাসা করবে, শিখো নাই কেন? তোমাদের কাছে কি কোনো রসুল আসে নাই, কোনো সংবাদদাতা আসে নাই? তো সেদিন আপনি স্বীকারও করবেন, আফসোসও করবেন, কিন্তু কোনো কাজে আসবে? স্বীকার করবেন যে আসছিল কিন্তু মানি নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করি, আমিন। এরপরে আসেন রমাদানে পরিবারের লোকজনের ব্যাপারে এবং নিজের জন্য আলাদা আলাদা পরিকল্পনা করবেন যে আমার ফ্যামিলিতে এই রমজানে কি কি আমল করা হবে আর আমি কি কি আমল করব। অন্তত একটা নির্দিষ্ট পরিমাণ আমল প্রতিদিন যাতে জারি থাকে। তেলাওয়াতের ব্যাপারে সবচেয়ে বেশি জোর দিব ইনশাআল্লাহ, আমরা আগামী সপ্তাহে এই বিষয়ে বেশি কথা বলবো। তেলাওয়াতের ব্যাপারে সবচেয়ে বেশি জোর দিতে হবে, কোরআন শিক্ষার ব্যাপারে জোর দিতে হবে। এখন আমাদের যদি হুঁশ না ফিরে, আল্লাহ তাআলা আমাদেরকে জোর করে কোনো কিছু ছাপাই দিবেন না। কারণ আল্লাহ তাআলা জান্নাতের পথ, জাহান্নামের পথ, ডান দিকের পথ, বাম দিকের পথ, তাকওয়ার পথ, মাআসিয়াতের পথ আল্লাহ দেখিয়ে দিয়েছেন, সুস্পষ্ট পথ। এবং আপনাকে স্বাধীন একটা হৃদয় দিয়েছেন। কারণ আল্লাহ তাআলা দেখতে চান লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে সবচেয়ে সুন্দর, কে সবচেয়ে পরিচ্ছন্ন আমল নিয়ে আল্লাহর কাছে যেতে পারে, এটা আল্লাহ দেখতে চান। এই কারণে আপনাকে আল্লাহ তাআলা স্বাধীন একটা মন দিয়ে দিয়েছেন। আল্লাহ আপনাকে হাতে ধরে হেদায়েত দিবেন না, হেদায়েত চাইতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, পড়েন আমিন। এবং রমাদানের জন্য যে প্রস্তুতি কয়েকটার কথা বললাম, অনেক ছিল, অল্প কয়েকটা মাত্র বললাম। আল্লাহ আমাদেরকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন, পড়ছি আমিন। ওমা আলাইনা ইল্লা।